Good evening guys, Durga Puja চলেই এলো, আর এই প্রতিষ্ঠার চক্করে আমার বিশ্বাস করো একদমই ঠাকুরটা দেখতে যাওয়া হয়নি। কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আর জাস্ট কাঠামো পুজো করে কাঠামোর বাসটা দিয়ে আসা হয়ে গেছে, আর ঠাকুরটা দেখা হয়নি। তো আজকে যাবো, গিয়ে ডিরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর তোমাদেরকেও ঠাকুর দেখাবো কেমন হচ্ছে মূর্তি। I hope তোমরাও এক্সাইটেড খুব, কারণ পুজো আর মাত্র মানে এক মাস। কেন এক মাস বলছি, কারণ অগাস্ট সেপ্টেম্বরে ঠাকুর ঢুকবে, সো এক মাসই প্রায়। দেখা যাক কেমন হচ্ছে, গিয়ে দেখাচ্ছি। টাটা।
এবারে যে এতটা তাড়াতাড়ি কাজ এগিয়ে যাবে সেটা সত্যিই ভাবতে পারিনি। বেশ সুন্দর অনেকটা কাজ এগিয়ে গেছে। অ্যাকচুয়ালি গত বছর খুব সমস্যা হয়েছিল, সেটা হলো এতটা লাস্টে কাজটা করেছে না, ওরা মাটিটা ঠিকঠাক শুকোয়নি। সেক্ষেত্রে তোমার বলো ওই গ্যাসের যে আগুন দিয়ে ওরা যে শোকায়, হিট দিয়ে, সেটা দিয়ে শোকাতে হয়েছে। ফলে কী হয়েছে, ভিতর থেকে ড্যাম উঠে গেছিলো, মানে রং করা হয়ে গেছিলো, বার্নিশ করা হয়ে গেছিলো। তারপরে দেখতে পাচ্ছি রঙগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মানে সাদাটে সাদাটে টাইপের হয়ে যাচ্ছে, উপর দিয়ে একটা মানে একটা সাতলার মতো পড়ে যাচ্ছে, যেটা হয় যেরকম ড্যাম ধরলে। সো আমার খুব মানে খুব দুঃখ হয়েছিল, কারণ দেখো দুর্গাপুজোটা নিয়ে সারা বছর বসে থাকা, আর মূর্তিটা হলো মেন একটা, দুর্গাপুজোর সব থেকে মেন হলো মায়ের মূর্তিটা, সেটা যদি ঠিকঠাক না হয়, মানে আমি বার্নিশ করার পর মাকে সাজানো গোজানো হয়ে গেছে, তারপর যখন যতবার রং করছি মানে রংটা সাদা হয়ে যাচ্ছে, আবার দিচ্ছি আবার সাদা হয়ে যাচ্ছে, খুব দুঃখ হয়েছিল।
কি হবে?
যাই হোক, এখানে কাজ চলছে ফুল দমে, এখানে প্রচুর ঠাকুর অর্ডার নেয় কাকু, এগুলো সব বড় বড় বারোয়ারি ঠাকুর, প্রচুর বড় কাজ করে।
হ্যাঁ, ঠাকুর দেখতে আসলাম, একটু ভিডিও করা হয়ে গেল।
কিন্তু তোমরা যদি কারোর বাড়ির ঠাকুর অর্ডার দিতে চাও অবশ্যই চলে আসতে পারো। এটা হলো রামলাল বাজার তারাপীঠ ঝন্টু রুদ্রপাল, এসে আমার কথা বলে অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু পেয়েই যাবে, বলো যদি বলো ব্লগ দেখে এসেছি।
কেউ নেই না এখানে, সব বাড়ি গেছে।
যাই হোক, What ever.
টাটা।
তো দেখো মায়ের পায়ের আঙ্গুল লাগানো হয়ে গেছে, এটা জাস্ট পরের দিন গেছিলাম, সেদিনকার মায়ের পায়ের আঙ্গুল লাগানো হয়ে গেছিলো। তো সেই ক্লিপটা তোলা ছিল, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। আর সবারই পাঠা হয়ে গেছে। বাট এরপরে যেই ভিডিওটা দেখবে সেটা কাকু পাঠিয়েছে ভিডিওটা করে, সেই ভিডিওটাতে মায়ের আঙ্গুল ফাঙ্গুলও কিন্তু লাগানো হয়ে গেছে। এই আঙ্গুল লাগানো নিয়ে যা টেনশনে থাকি, because of আমার যে রূপোর চক্রটা আছে সেটা না মানে ওরকম গিয়ে করা নেই, মানে ওটা আঙ্গুলটা বের না করিয়ে রাখলে, চক্র যেরকমভাবে ধরে সেরকম বের না করিয়ে রাখলে চক্রটা লাগানো যায় না। সো একবার হয়েছিল কি আঙ্গুলটা ওরকম রাখেনি, ফলে তার দিয়ে বেঁধে খুব বিচ্ছিরি লাগে সেটা দেখতে। বাট ফাইনালি কাকু মনে করে এবারে চক্রের আঙ্গুলটা করেছে। আর একটা সবথেকে ভালো, এই যে পায়ে দেখো ড্যাম ধরেছে, এগুলো যদি পরে রং ধরার মানে করার পর হয় না, রংটা নষ্ট হয়ে যায়। সো ফাইনালি এবারে এতটা আগে হয়ে গেল ঠাকুর, এবং খুব তাড়াতাড়ি কাজ হয়েছে, মানে রথ থেকে আজকে এই কয়েকদিনে মোটে এই কয়েকদিনে যে এতটা তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, মানে শুকনো ঠাকুর পাবো এবারে।
এসেছিলাম ঠাকুর দেখতে পালের বাড়িতে, মানে যেখানে ঠাকুর হচ্ছে সেখানে ঠাকুর দেখতে এসেছিলাম। আর এসে দেখি মা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছেন এবছর, because of গত বছর এত ঝুলিয়েছিল কাকু, খুব ঝেড়েছিলাম। মানে ঠাকুর যখন নেই ড্যাম ধরে গেছিলো, ঠিক আছে, রং করা বার্নিশ করা, তাই বলেছি এবছর এখানে হবে। আগের বছর মাঠে করেছিল, অ্যান্ড আমার ঠাকুর সবার ফার্স্ট যায় বলে, সো এবছর বলছি এখানে করতে, তাই খুব তাড়াতাড়ি ফিনিশিং হয়ে যাচ্ছে। আর জুলাই চলছে, অগাস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরের মিডলে ঠাকুর ঢুকবে। সো খুব এক্সাইটেড কিন্তু। প্রসন্নময়ীর এক্সাইটেডের মাঝে মাঝে এই ভগবতীরও তৈরি হয়ে গেল, এটাও খুব এক্সাইটেড। এরপর রং হবে, তারপর চোখ আঁকতে আসবো, প্রচুর কাজ, সব ভ্লগ করবো।